তোমাতেই আসক্ত পর্ব তেরো। সুইজারল্যান্ডের ওয়েদার আজকে মারাত্মক রোম্যান্টিক এবং সুন্দর। এখানকার প্রকৃতি যেন নিজের রূপ প্রকাশ করতে উদ্ধত হয়েছে। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। শীতের আমেজ কমে এসে একটু গরম গরম ভাব পড়েছে। তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি দারুণ কম্বিনেশন। আদ্রিতা অ্যানিকে সাথে নিয়ে বসে আছে বারান্দায়। এক হাতে অ্যানির গায়ে হাত বুলিয়ে দিচ্ছে এবং অপর হাত গালে রেখে গভীর মনোযোগে বৃষ্টি বিলাস করছে। ছোট ছোট বৃষ্টির ফোঁটা আসমান থেকে টুপটাপ করে জমিনে পড়ছে। মৃদু শব্দও হচ্ছে। বাংলাদেশের গ্রাম অঞ্চলে টিনের চালে বৃষ্টি পড়ে যেমন ঝমঝম শব্দ হয় তেমন নয়, এই শব্দ অন্যরকম। আদ্রিতা হাত এগিয়ে বৃষ্টি ছোঁয়ার বৃথা চেষ্টা চালায়, তবে ব্যর্থ হয়। অদ্ভুত ডিজাইনে তৈরি এই বাড়িখানা থেকে ইচ্ছে হলেই বৃষ্টি ছোঁয়া যায় না, তার জন্য দীর্ঘ পথ অতিক্রম করে রাস্তায় বেরোতে হবে। বিরক্ত হয় আদ্রিতা, মুখ বাঁকায়, বিড়বিড় করে বলে, যেমন আবরার তাসনিন তেমনই তার বাড়ি, দুটোই বিরক্তিকর। দূর পাহাড়ে দুজোড়া কপোত কপোতি দুই হাত মেলে পরম শান্তিতে বৃষ্টি বিলাস করছে। দেখে বাঙালি মনে হচ্ছে, কেননা মেয়েটা কালো রঙের থ্রি পিস পরা। সাধারণত সুইজারল্যান্ডের বাসিন্দারা থ্রি পিস পরে না। ওই দু চারজন বাঙালি জীবিকা নির্বাহনের জন্য সুইজারল্যান্ডে পাড়ি জমায়, তারাই থ্রি পিস পরে। কপোত কপোতির বৃষ্টিবিলাস করা এবং পাহাড়টা দারুণ সুন্দর, তবে আদ্রিতার কলিজা ঠান্ডা করার মতো না, কেননা বাংলাদেশের মতো সবুজে ঘেরা নয় এই পাহাড়। নেই কোনো ঝর্ণা, চা পাতার বাগানও নেই। আদ্রিতার মতে পাহাড় মানেই চায়ের বাগান। যদিও চা বাগানে যাওয়ার অভিজ্ঞতা খুবই কম তার। সেই ছোট্টবেলায় মায়ের সঙ্গে গিয়েছিল একবার। গোটা স্মৃতি ধরে রাখতে অক্ষম, তবে শুধু চা পাতা এবং আঁকাবাঁকা পথটুকুই মনে আছে। আহা, কি দারুণ ছিল মায়ের সাথে কাটানো মুহূর্তগুলো। অ্যানি মিউ মিউ শব্দ করে ওঠে। আদ্রিতা ভাবনার জগৎ থেকে বের হয়, তাকায় অ্যানির পানে, আদুরে ভঙ্গিমায় শুধায়, কি হয়েছে বাবু, খিদে পেয়েছে? অ্যানি জবাব দেয় না, বরং আবারও একটু গা ঘেঁষে শয় আদ্রিতার। কোলের ওপর মুখ রেখে পুনরায় চোখ বন্ধ করে। তখনই সিয়ামের আওয়াজ শুনতে পায় আদ্রিতা। উচ্চস্বরে আতিয়া বেগমকে ডাকছেন, আন্টি, ও আন্টি, কোথায় আপনি? দেখুন আমি এসেছি, কিছু খেতে দিন। বুকের ভেতরটা কেমন করে ওঠে আদ্রিতার। অদ্ভুত এক ভাবনায় শরীর কেঁপে ওঠে, মুখশ্রী লাল হয়ে যায় লাজে। আশ্চর্য ব্যাপার, মনে মনে বলে, পাগল আদ্রিতা, তুই কেন গলে যাচ্ছিস ওই বাজে লোকটার ফাঁদে? কেন নয়নজোড়া বন্ধ করলেই তাকে দেখিস? কেন বিছানায় গা এলিয়ে দিলে লোকটার ছোঁয়া অনুভব করিস? কেন তাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরতে ইচ্ছে করে? পাগল আদ্রিতা, তুই কি ভুলে গেছিস আবরার তাসনিন ব্যাড বয়? তুই আসিফ আদনানকে ভালোবাসিস। মনে মনে কথাগুলো আওড়ায় আদ্রিতা। পরমুহূর্তে আবার মন বলে, আবরার তাসনিন পাঁচ দিন পরে বাড়িতে ফিরল, একটু দেখা করে আসা উচিত। একটা মনে দু রকমের ভাবনায় বিরক্ত আদ্রিতা অ্যানিকে কোলে নিয়েই দাঁড়িয়ে পড়ে। ওড়না জামা ঠিকঠাক করে ধীর গতিতে পা চালিয়ে এগিয়ে যায় আবরার তাসনিনের কক্ষের পানে। জুরিখ নদীর পূর্ব পাশে বহু পরিচিত এক কফি শপ রয়েছে। আয়ুষ নামক এক ভারতীয় পুরুষের উদ্যোগে এই কফি শপে নির্মিত হয়েছে। এখানে দেশি বিদেশি সকল ধরনের কফি পাওয়া যায়। আবরার এবং আয়ুষ একই সাথে এসেছিল সুইজারল্যান্ডে। প্রথমবার সুইজারল্যান্ডের মাটিতে পা রাখার সঙ্গে সঙ্গেই ধাক্কা লেগে যায় আয়ুষের সাথে। বয়সে বড়, একটু সম্মান দেখানো প্রয়োজন, এইসব খেয়াল নেই। রাগচটা আবরার দুঘা বসিয়ে দিয়েছিল। সেই থেকে আয়ুষের নজর আবরারের পানে। এর মধ্যে বহুবার দুজনে ঝামেলা হয়েছে। আয়ুষ আবরারকে হারানোর জন্য বহু ফন্দি এঁটেছিল, বরাবরই ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে আবরার তাসনিন বসে আছে কফি শপে। তার মুখোমুখি বসে আছে আয়ুষ এবং টনি। গোটা কফি শপ দখল করেছে তাদের বডিগার্ডরা। সকলের হাতে রয়েছে বিশাল বড় সাইজের বন্দুক। আবরার দুই হাত টেবিলে রাখে, একটু ঝুঁকে বলে, কেন ডেকেছ? টনি ঠোঁট বাঁকিয়ে হাসে, তোর ভয় করছে না? আমরা এতজন রয়েছি, কেটে টুকরো টুকরো করে ফেলার ক্ষমতা রাখি। তো কাটো। আবরারের স্পষ্ট স্বর, ভড়কায় টনি। একটুও ভয় পাচ্ছে না আবরার? এটা মানুষ নাকি অন্য কিছু? আয়ুষ হাড়ে হাড়ে চেনে আবরার তাসনিনকে, তাই হুমকি ধমকি না দিয়ে সোজা সাপটা বলে, টনির ছেলেকে কেন মেরেছ? আবরার তাসনিন কাউকে কৈফিয়ত দেয় না। I know, but তোমার লাইফ রিস্ক রয়েছে, কথা বলে মিটিয়ে নাও সবটা। আবরার নিজের দাড়িতে হাত বুলায়, গার্ডদের পানে তাকিয়ে বাঁকা নয়নে। ব্যাস, সকলে গান তাক করে টনি এবং আয়ুষের পানে। অক্ষিপল্লব বড় বড় হয়ে যায় ওদের। ছটফটিয়ে উঠে বলে, আরে আরে কি করছো? তোমরা তো আমার গার্ড। আবরার তাসনিনকে শেষ করে দাও। গার্ডরা যেন শুনলই না সে কথা। তাদের নয়ন আবরার তাসনিনের পানে আবদ্ধ, যেন সে অনুমতি দিলে টনি এবং আয়ুষের চ্যাপ্টার ক্লোজ করে দেবে। আবরার দাঁড়িয়ে পড়ে, টেবিলে হাতে নিজের ফোন তুলে নিয়ে গম্ভীর স্বরে বলে, এটা ট্রেলার ছিল। আদ্রিতা চৌধুরীর পানে তাকালে চোখ তুলে কুকুরকে খাইয়ে দেব, মাইন্ড it. শেষের কথাখানা দাঁতে দাঁত চেপে বলে আবরার। আয়ুষ বলে ওঠে, একটা মেয়ের জন্য শত্রু তৈরি করছো? তুমি চাইলেই হাজার হাজার মেয়ে। বাকিটা শেষ করার আগে আবরার জবাব দেয়, একটা মেয়ের জন্য গোটা ধরণী পুষ্পের মতো সাজিয়ে তোলার ক্ষমতা রাখে আবরার তাসনিন। আর ওই একটা মেয়েকে না পেলে গোটা দুনিয়া জনমানব শূন্য করে ফেলবে এই আবরার তাসনিন। আগুন জ্বালিয়ে দেব বলেই বড় বড় পা ফেলে চলে যায়। পেছনে পেছনে গার্ডগুলোও বেরিয়ে যায়। টনি বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে। আয়ুষ শুকনো ঢোক গিলে, টনি ভাই, আমাদের উচিত হবে না ওই মেয়ের পানে তাকানো। কি আছে ওই মেয়ের মধ্যে? কত সুন্দরী সে। জানি না ভাই, তবে আবরার যেহেতু পজিটিভ সেহেতু কিছু তো একটা আছেই, একবার দেখা উচিত। টনি ভয়ার্ত স্বরে বলে, আমার দেখার শখ নেই। দেখলেন কিভাবে আমাদের গার্ড দিয়ে আমাদের মাথায় পিস্তল ঠেকালো? জাস্ট দেখতে চেয়েছিলাম। দেখলে কি করত? আবরার তাসনিন সাধারণ নয়, শালা একটা সাইকো। এই শালার সাথে পেরে উঠব না আমরা। যে বাড়িতে মহিলা নেই সেই বাড়িতে কোনো প্রাণ নেই, সুস্বাদু খাবার জোটে না, রুম গোছানো থাকে না, বাড়ি ফিরে কলিং বেল চাপলে কেউ দরজা খোলে না। কি একটা বিরক্তিকর পরিস্থিতি। মা, বলছিলাম কি, আপনি সারা জীবন এখানেই থেকে যান, না হলে আদুকে রেখে যান। আতিয়া বেগম হাসে, রুই মাছের পেটি পিসটা তুলে দেয় সিয়ামের পাতে। হরেক রকমের রান্নাবান্না করেছে সে। টেবিলখানাও সাজিয়েছে ভারী সুন্দর করে। আর এত সব বাজার করে এনেছে সিয়াম। সুইজারল্যান্ডে সাধারণত তরতাজা মাছ পাওয়া দুষ্কর। মাছ বাজারে ফ্রোজেন সব ধরনের মাছ পাওয়া যায়। ফ্রোজেন মাছ আবার আবরারের পছন্দ নয়, তাই কখনো মাছ খাওয়া হয় না। সারা বছরই ওই স্ম্যাশড পটেটো, মাংস, রুটি, পিৎজা এইসব খেয়েই জীবন চলে। তবে আতিয়া বেগম সুইজারল্যান্ডে এসেছে পর থেকেই হরেক রকমের খাবারের স্বাদ গ্রহণ করতে পারছে। উনি প্রতিদিন নতুন নতুন আইটেম রান্না করেন। এইসব রান্না আবরার ছুঁয়েও দেখে না, তবে সিয়াম পেট পুড়ে খায়। এই তো সকালে ভাপা পিঠা বানিয়েছিল, খেজুরের গুড়ে মেশানো মিঠা পিঠা, আহা যেন অমৃত। সিয়াম গাপুস গুপুস পাঁচখানা পিঠা সাবার করেছিল এবং কিছু নিয়ে গেছিল আমান, আহাদ আর ইভানের জন্য। তা তো হয় না বাবা, ফিরতে তো হবেই আমায়। আর আদ্রিতা থাকবে কার ভরসায়? হাত দেখেছ বাচ্চাটার? এখানে আর রাখবো না ওকে। কণ্ঠস্বরে হতাশার রেশ বেশ টের পাচ্ছে সিয়াম।
সবেই মাছের পিসে কামড় বসাচ্ছিল। আতিয়া বেগমের কথা শুনে থম মেরে যায় এবং প্লেটের এক কোনায় অযত্নে ফেলে রাখে, যেন খাওয়ার রুচিটাই হারিয়ে গেছে। কপালে তিনটে ভাঁজ ফেলে তাকায় আতিয়া বেগমের মুখের পানে। করুণ স্বরে শুধায়, আবরারের সঙ্গে বিয়ে? সিয়ামের কথা শেষ হওয়ার আগে আতিয়া বেগম বলে ওঠে, আমি বেঁচে থাকতে ওদের বিয়ে মানব না। এতদিন আবরার মানেনি, এবার আমি মানছি না। মরে গেলেও আদ্রিতাকে দেব না আবরারের কাছে, নিকুচি করেছে বিয়ের। শুকনো ঢোক গেলে সিয়াম গালে হাত দিয়ে বসে। পরপরই হাসি পায়, ঠোঁট প্রসারিত করে একটুখানি হেসে নেয়। বিড় বিড় করে বলে, বাহ, এবার জমবে মজা। দেখা যাক বেপরোয়া আবরার কি করে, কিভাবে মানায় নিজের মাকে। আরিফ ভাইয়ের সঙ্গে কথা বলেছি, বাংলাদেশে ফিরে ওনার মেয়েকে ওনার হাতে তুলে দিয়ে আমি শান্তিতে দুদণ্ড বসবো, আর কাউকে নিয়ে চিন্তা করব না। আতিয়া বেগম চলে যায়। যাওয়ার আগে অবশ্যই সিয়ামকে বলে, আস্তে আস্তে খাও। আবরার যখন বাড়ি ফেরে তখন ঘড়ির কাঁটা তিনটার কোটরে আটকে পড়েছে। গোটা শহর গভীর ঘুমে আচ্ছন্ন। ঘন কুয়াশায় জুরিখ শহর ঢেকে আছে। আবরারের ছোট বাড়িখানাও কুয়াশার আবরণ সাদা রং ধারণ করেছে। কালো রঙের গাড়িখানা বেহাল দশা, চাকা খুলে গেছে, কাঁচ ভাঙা, ড্রাইভিং সিটে রক্ত লেগে আছে, স্টিয়ারিং বেঁকে গিয়েছে। আবরার গাড়িখানা গ্যারেজে নেওয়ার চেষ্টা করে না। মাঝ রাস্তায় গাড়ি রেখে রক্তাক্ত মাখা হাত দ্বারা দরজা খুলে বেরিয়ে আসে। ডান পায়ে বেশ আঘাত পেয়েছে, জুতো ভেদ করে ঢুকে পড়েছে কাচের টুকরো, ঠোঁট ফেটে রক্ত গড়াচ্ছে, কপালেও বেশ আঘাত পেয়েছে। আধভাঙা গাড়ির পানে এক পলক তাকায় আবরার, পরপরই বিড়বিড় করে আওড়ায়, ফাক। অতঃপর পা টেনে টেনে বাড়ির মূল ফটকে চলে আসে। পাসওয়ার্ড চেপে দরজা খুলে বাড়ির ভেতর প্রবেশ করে। ড্রয়িং রুমে আলো জ্বলছে, যেটা বিরক্তিকর লাগে আবরারের নিকট। সোফায় উপুড় হয়ে শুয়ে আছে সিয়াম, তার পিঠের ওপরে অ্যানি। আবরার ভ্রু কুচকায়, জুতো খুলে ছুঁড়ে মারে বাঁ পাশে অবস্থিত র্যাকের উদ্দেশ্যে। পায়ে বেশ চোট পড়ে, খানিকটা ব্যথাও পেল বোধহয়। ফর্সা মুখশ্রী লাল হয়ে ওঠে। টাই টেনে ঢিলে করে তারপর পা বাড়ায় কিচেনের উদ্দেশ্যে। এই মুহূর্তে ব্ল্যাক কফি না খেলেই চলবে না, মাথাটা বড্ড ব্যথা করছে। টুংটাং আওয়াজে ঘুম ভেঙে যায় সিয়ামের। পিট পিট করে চোখ খুলে কিচেনে তাকায়। আবরার তাসনিনের রক্তাক্ত মুখশ্রী দেখে দৌড়ে এগিয়ে যায়। বেচারা অ্যানি ঠাস করে ফ্লোরে পড়ে, বেশ ব্যথাও পায় বোধহয়। মিউ মিউ আওয়াজ তুলে এদিক ওদিক ছুটতে শুরু করে।
সেদিকে খেয়াল নেই সিয়ামের। সে আবরারের পাশে দাঁড়িয়ে শুধায়, কি হয়েছে, আঘাত পেলে কি করে? আবরার জবাব দেওয়ার প্রয়োজন বোধ করে না। গভীর মনোযোগে পাতিলে পানি ঢালতে থাকে। সিয়াম বিরক্ত হয়, ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করে। দেখে মনে হচ্ছে বেশ ভালোই আঘাত পেয়েছে, ট্রিটমেন্ট করা প্রয়োজন। নির্লজ্জ সিয়াম উত্তেজিত হয়। আবরারের ক্ষতস্থান হতে রক্ত মুছে দেয় নিজ হাতে। আবরার বিরক্ত স্বরে বলে, I am fine, please leave me alone. Siam সত্যি এক দৌড়ে বেরিয়ে যায় কিচেন থেকে। নিজ কক্ষে পানে ছুটতে থাকে। পথমধ্যে উষ্ঠা খেয়ে পড়েও যায় একবার, ব্যথা পায় বুকে, তবুও থামে না। তক্ষুনি উঠে আবারও ছুটে। কাবার্ড খুলে ফার্স্ট এড বক্স নিয়ে দুদণ্ড দাঁড়ায়। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করার পায় তারা আটে, কিন্তু ফলাফল শূন্য। আবরারের ততক্ষণে পানি গরম হয়ে গিয়েছে। মগে পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দু চামচ কফি পাউডার মিশিয়ে তা চামচে দিয়ে নাড়তে নাড়তে ড্রয়িং রুমে চলে আসে। সিঙ্গেল সোফায় আরাম করে বসে গরম মগে চুমুক দেয়। ততক্ষণে সিয়াম চলে এসেছে। হাত পা কাঁপছে তার, বুকের ভেতরটা উত্তেজনায় হাঁসফাঁস করছে। আবরারের সামান্য আঘাতে সিয়ামের কলিজা পুড়ে যায় যেন। তুলোর মধ্যে একটু স্যাভলন দিয়ে আবরারের ক্ষতস্থান লাগাতে যায় সিয়াম। আবরার কড়া নয়নে তাকায়। I am fine, fucking sympathy দেখাবি না, ওয়ার্নিং দিলাম। বড়ই গম্ভীর শোনালো আবরারের কণ্ঠস্বর। সিয়াম অসহায় নয়নে তাকিয়ে থাকে। এখনও কপাল হতে রক্ত গড়াচ্ছে, আর এই ছেলে না জানি শরীরে কত ক্ষত রয়েছে। ভালোবাসি তো, তাই এইসব দুধ চাই করিস, তাই না? বেদনাদায়ক স্বর সিয়ামের। আঁখি পল্লবে অশ্রু জমেছে বেশ জানে আবরার, তবে তাকায় না, বরং আঁখি পল্লব বন্ধ করে বলে, ওই মেয়েটাকে যদি আমি প্রেগনেন্ট করে দিই তাহলে প্রবলেম সলভ হবে? সিয়াম ঠিক বুঝতে পারে না আবরার কি বলছে, তবে এটা বুঝতে পারে কাউকে প্রেগনেন্ট করে দেবে। ঘরে বউ রেখে বাইরে পরকিয়া? জনদরদি সিরাম সিয়াম তা মেনে নেবে না। ভাই, আদু তোর বউ, তাকে রেখে ওকেই প্রেগনেন্ট করব। বলিস কি? ডিস্টার্ব না করে যা এখান থেকে। মুখ বাঁকায় সিয়াম। অ্যাঁ, এমনভাবে ধমখানা দিল যেন সিয়ামই যেচে জানতে চেয়েছে কাকে প্রেগনেন্ট করবে। ঢং। তখনই সিয়ামের মাথায় একখানা বুদ্ধি আসে। ফার্স্ট এড বক্স রেখে পুনরায় দৌড় লাগে আদ্রিতার কক্ষের পানে। আদ্রিতার আজকে ঘুম আসছে না, সেই কখন থেকে শুয়ে আছে, এপাশ ওপাশ করছে, তবুও ঘুম ধরা দিচ্ছে না দু চোখের পাতায়। অগত্যা বসে পড়ে। মায়ের থেকে ফোন এনেছে, কতবার কল করলো আসিফ আদনানের নাম্বারে, বারবার not reachable বলছে। বিরক্ত আদ্রিতা সবেই বিছানা থেকে নামছে, তখনই সেখানে উপস্থিত হয় সিয়াম। আদু, আবরার অসুস্থ, হাত পা কেটে গেছে, কিন্তু ওষুধ লাগাতে চাচ্ছে না, তুমি একটু বলবে প্লিজ?
আমি কি করে ভাইয়া? আমার কথা শুনবে না। আদু, প্রচুর রক্ত পড়ছে, অনেকখানি কেটে গেছে, ওষুধ না লাগালে ইনফেকশন হয়ে যাবে, হাঁটতে পারবে না। আদ্রিতা ঠোঁট কামড়ে কিছু একটা চিন্তা করে, তারপর বলে, কিন্তু আমার কথা শুনবে না তো? শুনবে শুনবে, নিজ হাতে ওষুধ লাগিয়ে দেবে, তাই কিছু বলবে না। আদ্রিতা আমতা আমতা করতে থাকে। সিয়াম আরও অনেক কিছু বোঝায়, অতঃপর রাজি হয়। সিয়াম এইটুকু বুঝে যায় আদ্রিতার মনে আবরারের জন্য ভালোবাসা তৈরি হচ্ছে। এই নিরীহ মেয়েটা আবরার তাসনিনের প্রেমে পড়ে যাচ্ছে। ফার্স্ট এড বক্স নিয়ে আবরারের কক্ষপানে এগোয় আদ্রিতা। বুক কাঁপছে তার। এক মন বলছে আদ্রিতা যাস না, আরেক মন বলছে আদ্রিতা যা, তাড়াতাড়ি যা। কোন মনের কথা শুনবে দ্বিধাবোধে ভুগছে সে। আবরারের কক্ষের দরজা বন্ধ। আদ্রিতা কাঁপা কাঁপা হাতে টোকা দেয়। ভেতর থেকে ভেসে আসে আবরারের গম্ভীর কণ্ঠস্বর, সিয়াম, don't disturb. Adrita জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয়, কাঁপা কাঁপা স্বরে বলে, আমি। ধূপধাপ পায়ের আওয়াজ শোনা যায়, অতঃপর দরজা খুলে যায়। আবরারের মুখপানে তাকানোর আগে শক্ত হাতের অস্তিত্ব টের পায় নিজের হাতের ভাঁজে এবং নিজেকে আবিষ্কার করে কক্ষে। মূলত আবরার এক টানে রুমের ভেতর নিয়ে এসেছে আদ্রিতাকে। পরপরই দরজা বন্ধ করে। আবরার পুনরায় গিয়ে খাটে বসে। শার্ট খুলে ফেলেছে বিধায় স্পষ্ট দেখা যাচ্ছে ক্ষতগুলো। বেশ কয়েক জায়গায় চোট পেয়েছে। আদ্রিতার জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে দুপা এগিয়ে যায়। হাতের ফার্স্ট এড বক্স দেখিয়ে বলে, আ ওষুধ লাগানো প্রয়োজন আপনার। ভালোই তো ছিলাম আমি, কেন আসলে তুমি?